ট্রেনের সঙ্গে ট্রাকের সংঘর্ষ, সারাদেশের সাথে সিলেটের রেল যোগাযোগ বন্ধ। মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক। শনিবার দিনগত রাত ২টার সময় শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের সামনে রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় সিলেট থেকে ঢাকাগামী আন্তনগর উপবন এক্সপ্রেসের সঙ্গে একটি ট্রাকের সংঘর্ষ হয়। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ট্রেনের সাথে ট্রাকের সংঘর্ষে সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। শনিবার দিনগত রাত ২টার সময় শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের সামনে রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় সিলেট থেকে ঢাকাগামী আন্তনগর উপবন এক্সপ্রেসের সঙ্গে একটি ট্রাকের সংঘর্ষ হয়। এ সময় রেল ক্রসিংয়ে দায়িত্বরত গেটম্যান সেখানে উপস্থিত ছিলেন না এবং রেল ক্রসিংয়ের গেট না ফেলার কারণে এই দুর্ঘটনা ঘটে বলে ট্রেনের যাত্রী ও প্রত্যক্ষদর্শীরা জানান। এদিকে ট্রেনের সাথে ট্রাকের সংঘর্ষের পরপরই সারা দেশের সাথে সিলেটের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার সাখাওয়াত হোসেন জানান, উপবন এক্সপ্রেসের সাথে ট্রাকের সংঘর্ষের পর রেল যোগাযোগ বন্ধ আছে। দুর্ঘটনা কবলিত ট্রাকটিকে রেল লাইন থেকে সরিয়ে তারপর রেল যোগাযোগ স্বাভাবিক করা হবে। এদিকে দুর্ঘটনার কারণে ঢাকা থেকে সিলেটগামী আন্তনগর উপবন এক্সপ্রেস উপজেলার সাতগাঁও রেলওয়ে স্টেশনে আটকা পড়েছে।